দলকে বিশ্বকাপ জিতিয়ে কান্নায় ভেঙে পড়েন হার্দিক পান্ডিয়া। তার কান্না যেন থামেই না। কান্না ভেজা চোখেই ফাইনালের অনুভূতি জানাতে মাইক্রোফোনের সামনে অধিনায়ক রোহিত শর্মা এগিয়ে এসে চুমু দিলেন হার্দিককে। ভারতকে ফাইনাল জেতানোর অন্যতম নায়ককে বারবার করেন ভালোবাসায় সিক্ত। গেল ipl-এর রোহিত হার্দিককে জড়িয়ে কতই না চটকদার গল্প, অথচ জাতীয় দলে কত আপন তারা। মুম্বাইয়ের হয়ে ব্যর্থ অধিনায়ক হার্দিক, সঙ্গে সহধর্মিণীর সঙ্গে সম্পর্ক নিয়ে নানা জল্পনা কল্পনা, সব মিলিয়ে গেল 6 মাসে কঠিন সময় পার করতে হয় তাকে। হার্দিক জানালেন, কঠিন সময়ে মুখে কিছু বলে নয়, কঠোর পরিশ্রমে সফল হওয়ার দিকেই মনোযোগ দেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মেগা ফাইনালে ব্যাট হাতে খুব একটা সুযোগ পাননি হার্দিক। 2 বল খেলে করেন অপরাজিত 5 রান, কিন্তু বল হাতে সুযোগ এলে তিনি যেন বনে যান রাজা। শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার দরকার ছিল 16 রান। সেই রান আটকাতে পান্ডিয়ার হাতে দায়িত্ব তুলে দেন অধিনায়ক রোহিত, আর তাতেই যেন বাজিমাত। প্রথম বলেই ডেভিড মিলারের উইকেট তুলে নেন পান্ডিয়া। সেখানে দুর্দান্ত ক্যাচে অবদান রাখেন সুরিয়া। প্রথম বলে চাপ হালকা করে শেষ পর্যন্ত জয়ও তুলে নেন পান্ডিয়ারা। তাই তো ম্যাচ শেষে এমন কান্না তার চোখে। একই সাথে জানান দিলেন এই জয় তার জন্য কতটা স্পেশাল। বিশ্বকাপ জয়ের অনুভূতি জানাতে গিয়ে হার্দিক বলেন, এটা অসাধারণ, খুবই ইমোশনাল। আমরা কঠোর পরিশ্রম করছিলাম, কিন্তু কিছু একটা কাজ করছিল না। তবে আজ আমরা সেটাই করতে পেরেছি যেটা গোটা জাতি প্রত্যাশা করছিল। আমার জন্য আরও বেশি স্পেশাল। শেষ 6 মাস আমার যেমন গেছে আমি কিছুই বলিনি। আমি জানতাম আমি যদি কঠোর পরিশ্রম করি তাহলে সফল হতে পারবো। এই ধরনের সুযোগ পাওয়া এটাকে আরও বেশি বিশেষ করে। সুযোগ পেয়েছেন, সুযোগটা কাজেও লাগিয়েছেন দারুণভাবে। কঠিন সময় পেরিয়ে হার্দিক এখন বিশ্ব চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়নরা বুঝি মুখে নয়, এভাবেই জবাব দেন 22 গজে। Adnan Ahmed, BdCricTime.